আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকার B1B2 visa নিয়ে। ভিজিট ভিসায় যারা যেতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন উন্নত দেশে লাইফ লিড করবেন, বা আমেরিকা হচ্ছে একটা স্বপ্নের দেশ, সেই স্বপ্নের দেশটা আপনার কিভাবে যেতে হবে বা কিভাবে আপনাকে তৈরি করে কিভাবে ভিসাটা পেতে পারেন, এই বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ভিডিও জুড়ে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো না কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আমার নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তারা আমাকে লাইক শেয়ার করে যাবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা দর্শক মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন দর্শক, আমেরিকা হচ্ছে একটা স্বপ্নের দেশ সবার ক্ষেত্রে সবাই একটু স্বপ্ন দেখেন উন্নত দেশে যাওয়ার, উন্নত দেশে লাইফ লিড করার। এটা কিন্তু বাস্তব। সেই বাস্তবটাকে আপনার স্বপ্নের যে রূপে পরিণত করতে হবে সেটার জন্য কিন্তু প্রথমত আপনাকে নিজেকে নিজে তৈরি করতে হবে। তো কিভাবে আপনি আমেরিকার ভিসাটা পেতে পারেন বা নিজেকে কিভাবে তৈরি করবেন? প্রথমত হচ্ছে দেখুন, আপনি যদি একদম ফ্রেশ পাসপোর্ট থেকে থাকে, আপনি একজন যে রিয়াল ট্রাভেলার, সেজন্য কী করবেন, ছোট ছোট 2-3টা দেশে একটু ভিজিট করবেন। এই ভিজিটটা থাকাতে হচ্ছে কি আপনাকে একটু প্রমাণ করতে পারেন যে আপনি একজন রিয়াল ট্রাভেলার বা একটু ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন দেশে বিভিন্ন কালচার জানতে আপনার খুবই আগ্রহ এবং ভালো লাগে। এই বিষয়টা প্রমাণ করতে হলে দুই একটা দেশে কিন্তু যেতে হবে। তো সেই দেশে যেয়ে তারপর হচ্ছে আপনাকে একটা ব্যাংকের ট্রানজিশনটা সঠিক ওয়ে আপনি ট্রানজিশনটা করবেন, এবং যদি আপনি বিজনেস করে থাকেন তাও আপনি বিজনেস পারপাসে যে ট্রানজিশনটা সেটা করবেন, জব করে থাকলে সেইভাবেই আপনি কিন্তু আগাতে হবে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আগাতে হবে। আমেরিকার দেখেন, আমেরিকার ভিসা কিন্তু আপনি চাইলেই সাথে সাথে কিন্তু আপনি জমা করতে পারতেছেন না বা অ্যাপ্লাই করতে পারতেছেন না। আমেরিকার ভিসা পেতে হলে লং টাইম ওয়েট করতে হয় অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, যেটা ইন্টারভিউ দিয়ে আপনার ভিসাটা নিতে হবে। তবে আমেরিকার কিন্তু কোনো কন্ট্যাক্ট বা কোনো দালাল চক্র যদি আপনাদেরকে বলে থাকে যে আমরা ভিসাটা করে দেব আপনাকে, আপনি একদম চুপচাপ ঘরে ঘুমিয়ে থাকবেন, আমরা শুধু আপনার ভিসাটা করে দেবো, আমাদেরকে এত লক্ষ টাকা দেবেন, এই জায়গায় আপনারা কেউ ফাঁদে পা দিবেন না, এই কথায় কোনো দিনই কান দিবেন না। আপনাকে আমেরিকার ভিসাটা কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। ইন্টারভিউতে যদি আপনি আমেরিকার ভিসায় আপনি যেই প্রশ্নগুলো ভিসা অফিসার আপনাকে করবে সেই প্রশ্নের উত্তর যদি আপনি সঠিক ওয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বপ্ন কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আমেরিকায় যে যাওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু বাস্তবায়িত হবে।
এই হচ্ছে আমেরিকার ভিসার নিজেকে নিজে তৈরি করা। তো দেখুন, আমেরিকার বর্তমান অবস্থা কিন্তু একটু ঘোলাটে বা ভালো না, ভালো যাচ্ছে না। ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু একদম যারা অভিবাসন ক্ষেত্রে আছেন মাইগ্রেশন নিয়ে, তাদেরকে প্রত্যেকের কিন্তু মাথায় বিপজ্জনক একটা কাজ করতেছে বা বিপদের মুখোমুখি দাঁড়িয়ে আছেন সবাই। অনেকেরই কিন্তু দেশে ফেরত আসতে হতে পারে বা রিপোর্ট করতে পারে, এ ধরনের আশঙ্কার ভিতরে অনেকেই আছেন। যেমন ইন্ডিয়ায় কিন্তু অলরেডি 2000-এর মতো যাদেরকে ডিপোর্ট করতেছে তাদেরকে কিছু কিছু ফ্লাইট অলরেডি করে ফেলছে, বাট এখনও বাংলাদেশিদেরকে কোনো ফ্লাইট করায়নি, তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। সেখান থেকে কিন্তু আপনাকে আস্তে ধীরে জেনে শুনে বুঝে কোন দেশের নাগরিক সে কোন দেশে পাঠাতে হবে, এই ধরনের কিছু যাচাই বাছাই করে তারপর কিন্তু পাঠাতে হবে। ধরেই যে একদম ফ্লাইটে তুলে দেবে, সে কোন দেশের নাগরিক কীভাবে পাঠাবে, একটা পাসপোর্টের জটিলতাটা আছে, আইনের বিষয় আছে, সেটা কিন্তু ফাইন্ড আউট করতে হবে, তারপর কিন্তু তার নিজ নিজ দেশে পাঠাতে হবে। তো সেই ক্ষেত্রে ইন্ডিয়ান যারা আছেন তাদেরকে একটা ফাইন আউট করে ফেলছে, তাদের একটা মামলা রুজি হয়ে গেছে বা তাদেরকে একদমই ফাইন আউট করছে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেটা ইন্ডিয়ান সরকারকে জানিয়েই তারপর কিন্তু ফ্লাইট করানো হয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে এখনও সেরকম পরিস্থিতিতে যাননি যে কাউকে ফ্লাইট করাইছে, এরকম রেজাল্ট নাই। তবে অ্যারেস্ট হয়েছেন অনেক বাংলাদেশি, তারা ডিটেনশন সেন্টারে আছেন, সেখান থেকে কি হয় তাদের ভাগ্যে সেটা এখনও বলা যাচ্ছে না। তবে তারা যেতে যাচ্ছেন, এজন্য ভয় পাওয়ার কিছুই নেই। কারণ হচ্ছে কি, আপনি দেখেন এই ট্রাম্প সরকার কিন্তু সে 4 বছর থাকবে, তারপর কিন্তু নির্বাচনে সে আর আসতে পারবে না। তবে দ্বিতীয় হচ্ছে যে এসে তার মতো পরিস্থিতি ঘোলাটে করবে বা এরকম পরিস্থিতি মাইগ্রেশন খুব আটকিয়ে দেবে, এটা হতে নাও পারে, ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, এরা কিন্তু নির্বাচনের সময় এক একটা ধরনের নির্বাচনের এখতিয়ার দিয়ে আসেন, যেটা ট্রাম্প সরকার হচ্ছে ক্ষমতায় আসছেন, কিন্তু সে কিন্তু বলেছেনই যে আমার দেশে কোনো মাইগ্রেশনের দরকার নেই, আমাদের দেশে কোনো লিগালিটি দেওয়ার কোনো ধরনের লোকের দরকার নেই, তাই আমি এই জায়গাটাকে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে ফেলবো, সেটা কিন্তু সে নির্বাচনের এখতিয়ারে বলে আসছেন। তবে এই মুহূর্তে হচ্ছে যারা স্বপ্ন দেখতেছেন বা কোথাও স্টে করবেন বা আমেরিকার মতো দেশে বা ভালো থাকবেন, ভালো রবেন, ঘুরতে যাবেন, এই বিষয়টা কিন্তু এই সময়কালে আপনারা কিন্তু ভিসাটাকে কালেকশন করতে পারেন। কারণ কি, আমেরিকার ভিসা কিন্তু 5 বছরের দিয়ে থাকে, তারা কিন্তু 1 বছরের বা 2 বছরের 6 মাসের ভিসা না, 5 বছরের একটা ভিসা দিয়ে থাকে। সেটা কিন্তু আপনি একবার যে সঠিক ওয়ে একটু ঘুরে পড়ে যদি চলে আসেন, দ্বিতীয়বার কিন্তু আপনার যদি ভিসার মেয়াদও শেষ হয়ে যায়, আপনি কিন্তু এইভাবে ইন্টারভিউর মাধ্যমে বা জটিলভাবে আপনার ভিসাটা নিতে হবে না, আপনি কিন্তু লিগ্যাল প্রসেসিংয়ে উইদাউট ইন্টারভিউতেই আবার ভিসাটা পুনরায় পাইয়ে থাকবেন বা পাবেন।
তো সেই ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা দেখে সুযোগ সুবিধা মতো কিন্তু আপনি আপনার সময়টা কাজে লাগাতে পারবেন। এটা হচ্ছে একদম মূল একটা পরামর্শ বা একটা কার্যকারিতা। তো এখন আপনি কি করবেন, আস্তে ধীরে আপনি পরামর্শটাকে মানে আস্তে ধীরে আপনি আপনার নিজেকে তৈরি করেন এবং আস্তে ধীরে আপনি ভিসাটা কালেকশন করার জন্য চেষ্টা এবং সফলতার দিকে আগাতে পারেন। এটাই হচ্ছে সবচেয়ে একটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ দেখেন, আপনি যতটাই ভাবেন যে আমেরিকাতে তো লোকজন পাঠিয়ে দিচ্ছে, এখন কি ভিসা দিবে না, ভিসা দেওয়ার বন্ধ করার কিন্তু ঘোষণা ডোনাল্ড ট্রাম্প করেননি। সে বলেছেন যারা ইলিগাল এই দেশে স্টে করতেছেন তাদের জন্য বিপজ্জনক, বাট যারা ঘুরতে যাবেন সেই দেশে ঘুরতে যাওয়ার জন্য বন্ধ করার মতো ক্যাপাসিটি বা সেটা সে করবে না, কখনোই করবে না, কখনোই এটা সে ভিসা নির্বাচন ইশতেহারেও বলে নাই, ভিসা নীতিতেও সেটা কখনোই সে বলে নাই যে কাউকে আমরা ভিসা দিব না, ভিসা এই মুহূর্তে হেল্ড আপ করে হচ্ছে, ভিজিট ভিসা হোক, মাইগ্রেশন ভিসা হোক, কোনো প্রোগ্রামের ভিসা হোক, এ ধরনের ঘোষণা সে কখনোই দেয়নি। সে বলেছেন যে যারা ইলিগাল আছেন অভিবাসন ক্ষেত্রে আমেরিকাতে, তাদেরকে সে একদম একটা জায়গা নিট অ্যান্ড ক্লিন করবেন বা নিজ নিজ দেশে পাঠিয়ে দেবেন, কেন অবৈধ এখানে রয়েছেন, তাদের লোকের প্রয়োজন নাই। এটাই ছিল তার মাথা ব্যথা। তো এখন ভিসা দেওয়ার ক্ষেত্রে কিন্তু সে কথা বলেনি। তো আপনারা কিন্তু এই সময়কালে ভিসাটা কালেকশন করার জন্য যা যা দরকার সেইগুলি ডকুমেন্টস তৈরি করা বা নিজেকে প্রস্তুত করা এবং ভিসাটা কালেকশন করে রাখা, এটা হবে আপনার সর্বোচ্চ বুদ্ধিমানের কাজ। তো সেটা আপনারা করতে পারেন। দর্শক, এই ছিল আজকে আমার হাতে আমার মোটামুটি আপনাদেরকে পরামর্শ দেওয়ার একটা নিউজ। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।